গাইস, শখের মানুষকে বিয়ে করেছি, তা উন
আমার অল ইউটিউব মেম্বারকে প্রথমে তো জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে হচ্ছে সানডে, আমার Vlog video. তো প্লিজ ভিডিও যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে বাই বাই, টাটা। তো তোমরা দেখতে থাকো।
Hello so guys, welcome to back to my channel. তো Laltu Vlog দু হাজার পঁচিশের নতুন Vlog video. তো গাইস, আমি মাংস নিয়েছিলাম উনানে করবো বলে, কিন্তু আমার উনানটা কোনো কারণে ভেঙে গিয়েছে। তো আমাকে আবার নতুন টালিতে বসে উনানটা রেডি করতে হবে। তার জন্য রেডি হয়েছে মাটি, তার জন্য জল। গাইস, শখের মানুষকে বিয়ে করেছি, তা উন ভাঙা উনানটা তৈরি করে আমাকে রান্নাটা করতে হবে। তোমরা গাইস দেখতেই পাচ্ছ আমার উনানটা ভাঙা, দেখো উনানটা কোনো কারণে ভেঙে গেছে। তো আমি মাটি জল রেডি, তো এরপর আমি উনান ঠিক করব, তারপর মাংস রাঁধবো। আর সেই ভিডিওটা তোমাদেরকে আমি দেখাবো কীভাবে কি মাংস রাঁধতে হয়। লাইক।
তো প্রথমে আমি টালির নিচে দিয়ে মাটিগুলো দিয়েছি যাতে না আগুনটা ধোঁয়াটা বাইরে বেরিয়ে যায়। তো অলরেডি আমার উনানের কাজ শেষ। তো আঁচের উনান তো একটু জ্বালানির দরকার, তাই আমি কাঠ চকালি কাঠ আর চিড়ে নিয়েছি। আর সেই জায়গাটায় আমি যাচ্ছি যেখানে আমি উনানে মাংস রান্না করব। তো গাইস, এটা হচ্ছে আমার জায়গা, মাংস রান্না করার জন্য একদম পারফেক্ট জায়গা। তো অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ। আর আজ হচ্ছে সানডে ছুটি, সবাই বাড়িতে আছে, তাই সকাল সকাল সবাই বাইরে বেরিয়ে পড়ছে, এত ঠান্ডা পড়েছে তো তাই। আর গাইস, আমার উনানটা একটু প্রচুর নেগড়ে বাই করছিলো প্রথমে, তো এত ধোঁয়া উনানটা জ্বলেই নি কোনো রকমে। তো একটা দাদা বলছিল উনানটা জ্বলবে নি, তো কখনো হার মানতে নেই। তো আমি উনানটা জ্বালিয়েছি, তো খুব সুন্দর উনানটা জ্বলেছে। একটু টাইম লাগছে ধরতে, কিন্তু উনানটা খুব সুন্দর জ্বলেছে। আর কী বলতো, আঁচের উনান তো, তো একটু কাঠচকালি কাঠ আর এসব পান জ্বালন এসব দিয়ে উনানটা একটু ভালো ঝরে। তো অলরেডি আমার উনানটা ধরেই গিয়েছে, একটু ধোঁয়া তো হয়েছিল, তো কোনো করার নেই, শখের মানুষকে বিয়ে করেছে, একটু তো কষ্ট করতেই হবে গাইস। আর তোমরা তো গাইস দেখতেই পাচ্ছ। তো আমি কড়াটা চাপিয়ে দিয়েছি, আর কড়াটা চাপিয়ে দিয়ে উনানে ধুলা পড়েছিল তুলে তেলটা দিয়ে দিয়েছি। আর এরপর হচ্ছে আলুটা আমি
গাইস, আজ হচ্ছে সানডে ছুটির দিন, তো আমি সানডেতে রান্না করতেছি। chicken বলাটা ভুল, তো ছাঁট কলিজা মেটে এইসবই রান্না করতেছি। আর কোথায় রান্না করতেছি সেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর গাইস, আমি সানডে কারণে রান্না করি, সব দিন তো আমি কাজে চলে যাই, আমার মিসেস একাই রান্না করে, তাই আমি সানডেতে রান্না করি যাতে মিসেস সেটা অনেকটাই হেল্প হয়ে যায়, তার জন্য। গাইস, এই হচ্ছে আমার।
তো গাইস, উনানটাই ভাবতেও পারিনি যে এত সুন্দর জ্বলবে, এত সুন্দর জ্বলতে, খুব সুন্দর। এটা হচ্ছে আমার chicken ছিল, তো chicken এ আমি আর অলরেডি আগে দই টই দিয়ে সব ক্যারি করে বানিয়ে রেখে দিয়েছি chicken. তো এটা আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে এটা আদা দিয়ে দিয়েছি আর রসুন দিয়ে দিয়েছি, একদম প্লেন রান্না করেছি। এটা হচ্ছে টমেটোটা ধনেপাতা একটু চলে গেছে গাইস, টমেটোর সঙ্গে ছিল। আর এটা হচ্ছে হলদি গুঁড়ি লঙ্কা গুঁড়ি মিক্সড। তো প্রথমে এটাকে পনেরো কুড়ি মিনিট একটু ক্যারি ক্যারি ভাব করে নেব। আর যখন আমার মশলাটা লাল হয়ে যাবে।
শখের মানুষকে বিয়ে করার পর ভাই এত কষ্ট আমি কোনোদিন স্বপ্নে ভাবি ভাই। যারা ভাবছে শখের মানুষকে বিয়ে করবে, করার দরকার নেই। দেখো আমার রান্না করতে করতে চোখ দিয়ে জল বাড়িয়ে গেছে ধোঁয়াতে।
গাইস, শখের মানুষকে বিয়ে করছি বস, কষ্ট তো একটু করতেই হবে, নাহলে যা ঠান্ডা কি করবো আর। বাই।
তো অলরেডি আমার মশলা করা হয়ে গিয়েছে, আর উনানটা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর জ্বলতেছে। তো আমার মশলাটা কষা হয়ে গেছে, তো আমি ছাঁট দিয়ে দিচ্ছি, ছাঁট ঠ্যাং, মাংস নয়, ছাঁট ঠ্যাং এসব কিছু আছে। তো ভালো করে ম্যাগনেট করে নিচ্ছি। ম্যাগনেট করার পর তো আমার শখের মানুষ এসে গিয়েছে, তো এখনও রান্না হয়নি, পিছনে লাইন দিয়ে দিয়েছে শখের মানুষ খাওয়ার জন্য, কষা কষা খাবে বলে। কিন্তু ব্যতিক্রম উনানটা ধোঁয়া হচ্ছে, কিন্তু জ্বলতেছে ভালো, একটু হাওয়া হচ্ছে মাঠের ধার। তো অলরেডি কষা কষা হয়ে গিয়েছে। তো গাইস, আর কালারটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, লাগবেই তো। আর শখের মানুষের জন্য আমি রান্না করি বলে একটা ঠাকুমা বলে বউয়ের ভেড়া।